Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে পৌষ পার্বণ, মানে পৌষ মাসের শেষ, আজকে মানে পৌষ সংক্রান্তি যেহেতু, তাই মা সকালবেলা উঠে মানে ভোরবেলা উঠে যেটা দিতে হয়, মানে প্রত্যেকবারই দেয় যে একটা মানে কি বলবো, চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা মানে ডিজাইন এঁকে তারপর উপর মানে আমের পল্লব, তুলসী পাতা, দুব্বো টুব্বো দিয়ে পৌষ মানে পুজো দেয়, একটা ঠাকুরের মতন পুজো দেয় লাস্টের দিন। তা সেটা হওয়ার পর রাত্রিবেলায় মা এখানে পিঠে করতে বসেছে। তা আমি এখানে তেল পিঠে করছি। এখানে মা একটুখানি করছিল, বানাতে বানাতে আমাকে বললো তুই বানা। তা আমি এখানে তেল পিঠে বানাচ্ছি। তেল পিঠে ভালো করে মানে মা গুলিয়ে দিয়ে গেছে। এখানে আমি এক হাতে ক্যামেরা ধরে রয়েছি, তার জন্য বাটিটা না একটুখানি নাড়িয়ে নাড়িয়ে যদি ওই কী যেন বলে ওটা, গোলাটাকে যদি নাড়িয়ে নাড়িয়ে না করি না, তলাটায় লেগে যাচ্ছে। আর কত সুন্দর ফুলছে দেখো তেল পিঠেগুলো, আমি যতবার দিয়েছি ততবারই ফুলছে। মানে মা এখানে সমস্ত কিছু দিয়েছে, কী দিয়েছে আমি জানি না, হয়তো চালের গুঁড়ো, সুজি টুজি এইসব দিয়ে করেছে, দুধ, এমনি জানি কী কী লাগে, কিন্তু এত সুন্দর ফুলছে কী করে সেটা জানি না। বাট হেভি সুন্দর একটা, মানে মনে হচ্ছে কি ফুলকো লুচি, পুরো লুচির মতন ফুলছে। আর এখানে মা চুষি পিঠে বানিয়েছিল, মানে চুষি কেটেছিল, তো সেই চুষি পিঠেটা এখানে বানানো হয়েছে। চুষি কুলি পিঠে, মানে কুলি পিঠেটা হচ্ছে সন্দেশ দিয়ে করেছিল, সেটা দুধে ভিজানো হয়েছে। তো ওটা আমার এখানে তেল পিঠেটা বানানো হয়ে গেছে। এখানে আমি পাটিসাপটা বানাবো, তার জন্য একটু হালকা উষ্ণ গরম জল করে নিলাম। নেওয়ার পর এর মধ্যে আমি এখন চালের গুঁড়ো দেবো, চালের গুঁড়ো, তারপরে আমল দুধ আর হচ্ছে সুজি দেবো। দিয়ে তারপরে আমি পাটিসাপটাটা বানাবো। তো এখানে আমি চালের গুঁড়ো প্রথমে এক হাফ চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু দিয়ে দেবো, মানে যতটা পরিমাণে লাগবে আমি আন্দাজ মতনই দিয়েছি। তার মধ্যে এবার এর মধ্যে আবার চিনিও দেবো, চিনি হালকা মতন লবণ। তা এখানে একটুখানি দিয়ে দিয়েছি হচ্ছে কী বলে ময়দা, ময়দাটা দিয়েছি এক চামচ মতন। ময়দা দেওয়ার পরে এখানে আমি সুজি দিয়ে দিলাম। সুজি দেওয়ার পরে এর মধ্যে চিনি আর হচ্ছে হালকা পরিমাণে লবণ, মানে যতটুকু লবণ লাগবে সেটা, আর আমুল দুধটা দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে আমুল দুধটা দিয়ে দিলাম, আমি ভুলে গেছিলাম, পরে আবার দিয়ে দিয়েছি। এখানে 2 চামচের মতন চিনি দিয়েছি। দেওয়ার পরে আমি কেন বলে এখানে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। দেখতে হ্যাঁ, অল্প, বেশি না, মানে জল রয়েছে যেহেতু সেটুকুনি দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে পরে না আমার একটু জল কম হয়েছিল বলে আমি আবার একটু জল উষ্ণ গরম করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তা লাস্টে দেখতে পাচ্ছ আমুল দুধ ছিল যেটুকুনি, আমি সেটুকুনি পুরোটাই দিয়ে দিয়েছি এর মধ্যে, মানে 2 চামচ দেওয়ার কথা, তার জন্য আমি ওটা উঠছিল না বলে আমি করে নিয়েছি। তাই এখানে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। তো দেখো আমার এখানে গোলাটা বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পর আমি এখানে প্রথমে গোলাটা দিয়ে দিয়েছি, মানে কড়াইটা চাটুটা আমি ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি ওর মধ্যে মানে একটা কাপড়ের সাহায্যে তেল দিয়ে ভালো করে ওটা মুছে নিয়েছি। মা আগেও কালকেও করা হয়েছে মানে পাটিসাপটা। করার পর এখানে আমি দেখো কত সুন্দর উঠে গেছে পাটিসাপটাটা। আমি প্রথমে ভাবছিলাম কি উঠবে কি উঠবে না, একটা দিয়ে দেখি, ট্রাই করে দিয়ে না পুরোটা উঠেছে, কিন্তু নারকেলের ওটার মধ্যে মানে পুরটার মধ্যে একটুখানি কালকে বানানো হয়েছে যেহেতু পুরটা, তার জন্য একটুখানি নারকেলটা বেরিয়ে বেরিয়ে আসছে। তা আমার দেখো কতগুলো।